মাত্র আটশো নব্বই টাকা পাচ্ছে আপনার অরিজিনাল নিট কটন ফেব্রিকের formal pant. স্টিচের পরিমাণটা দেখেন কতটা স্টিচ, ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স পাবেন। আর যেহেতু আমি বলেছি যে ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো হবে, সেক্ষেত্রে আমি আপনাদের জাস্ট ফেব্রিক কোয়ালিটিটা দেখাই দিচ্ছি। সো আপনারা অলরেডি বুঝে ফেলেছেন এটা ফেব্রিক কোয়ালিটিটা। প্রত্যেকটা প্রোডাক্ট সুপার সফট এবং কমফোর্টেবল এবং ভালো জিএসএম এর হবে। এগুলো জাস্ট ইনার পার্টটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন কতটা চমৎকার হচ্ছে ওয়েল ফিনিশ। তো এইখানটা যদি চলে আসি ভিতরে দেখেন ডাবল লেয়ারে কিন্তু একটা ওভারলক সুইং আছে, যেটার জন্য আপনার পিছন সাইডটা ছিঁড়ে যাবেন, আপনার অনেকদিন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং ভিতরের পকেটগুলো কিন্তু এক্সট্রা করে হচ্ছে পকেট মানে কাপড় দিয়ে হচ্ছে পকেটিং করা হয়েছে এবং ভিতরটা দেখে আপনারা অলরেডি বুঝতে পারছেন এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি। এটা হচ্ছে navy blue colour fabric quality, দেখেন কতটা চমৎকার ফেব্রিক কোয়ালিটি। সব থেকে ভালো লাগছে আমাদের ফ্রন্ট সাইডটা, যেহেতু আপনারা সবসময় ইন করে পরবেন এবং ফ্রন্ট সাইডটা কিন্তু একদম খুবই সিম্পলির মধ্যে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের ফেব্রিক কোয়ালিটি, দেখেন সুইংগুলো দেখেন খুবই চমৎকার এবং well finish. Ocean blue colour fabric কোয়ালিটিটা দেখেন, আমি আরেকটু ক্লোজ করে দেখাই দিলাম। আমার কাছে আপনারা চমৎকার চারটা কালার আসলে ফর্মাল প্যান্টগুলো পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গিয়ে ওশান ব্লু যেটাকে বলে, একটা হচ্ছে গিয়ে খুবই চমৎকার কালার বেস কালার যেটা সবসময় পরা যায়, এবং সবার শেষে ইউনিক একটা colour which one is navy blue colour. এবং সাইজ পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। অবশ্যই আপনারা ফিতার মাপের সাইজগুলো বলবেন এবং আমি আপনাদেরকে বলতেছি আপনারা যে কোনো শোরুমে এগুলো কিনতে গেলে কিন্তু হাজার থেকে বারোশো টাকা লাগতো, বাট আমার পেজে পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকায়। আসসালামু আলাইকুম। চমৎকার চারটা কালার আবার সফট কটনের নিট ফেব্রিকের মধ্যে কিন্তু চলে আসছে ফর্মাল প্যান্টগুলো এবং কালার হচ্ছে ব্ল্যাক, পাইছে হচ্ছে ওশান ব্লুটা, পাইছে হচ্ছে গিয়ে আপনাদের বেস কালারটা যেটা চাইছিলেন, এবং নেভি কালার তো থাকছেই। সো চারটাই চমৎকার কালার, সবসময় রেগুলার ইউজের জন্য অফিসিয়াল বলেন বা ক্যাজুয়াল জন্য এটা কিন্তু বেস্ট হবে। সবার আগে আমি বলে দিই এগুলো কিন্তু ফেব্রিকগুলো অসাধারণ হবে এবং আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে সর্বপ্রথম যেটা দেখাবো which one is black, এবং এগুলো কিন্তু নিট সফট কটন, মানে আপনি যদি মানে এইভাবে মোচড়ান তাহলে বুঝতে পারবেন। এবং জিএসএমগুলো খুবই চমৎকার। এবং আমি যদি একটু সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা ফেব্রিক কোয়ালিটিটা এবং ভিতরের পাড়ের সুইং কোয়ালিটিগুলো আপনাদের দেখাবো। সো আপনারা অলরেডি কিন্তু ফেব্রিক কোয়ালিটি দেখে বুঝে ফেলছেন যে এগুলো কতটা চমৎকার হবে। সো আমাদের কাছ থেকে রেগুলার বেসিসে যারা formal pant কিনেন তারা কিন্তু যা জানেন আমরা কত রিজনেবল প্রাইসে সব থেকে ভালো জিনিসটা দেয়, এবং এগুলো কিন্তু সুপার সফট হবে। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। অবশ্যই আপনারা আপনাদের ফিতার মাপে বলে দেবেন। এবং আমি বলেছি যে ভিতরে পার্টটা আপনাদেরকে দেখাবো, জাস্ট সি the ভিতরে ইনার পার্টের সুইংগুলো, এবং এইখানটা যদি আমি একটু দেখাই সি, সো এইখানটা দেখেন কতটা চমৎকার করে, দাঁড়ান একটা সেকেন্ড, এই যে এইখানটা দেখেন এখানে ছোট্ট করে ব্র্যান্ডিং করা আছে এবং এইখানে কিন্তু ওভারলকের টু পার্টের একটা সুইং আছে। যদি আরেকটু ভিতরে দেখাই সি, সো প্রত্যেকটা দেখেন ডাবল লেয়ারে কিন্তু সুইং করা আছে। সো এগুলো কিন্তু সুপার স্টিচ হবে। এবং আমি যদি একটু পিছনের সাইডটা দেখাই, সর্বপ্রথম হচ্ছে একটা রিভিউ দেখাই দিব, বাকিগুলো কিন্তু আপনি দেখে হচ্ছে নেবেন। আমি বারবারই বলতেছি এগুলো কিন্তু সুপার সফট এবং ভালো জিএসএম নিট কটন যেটাকে বলে সেইটা, এবং ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স হবে প্রত্যেকটা প্যান্টে, ঠিক আছে। সো এইটা হচ্ছে গিয়ে পিছন সাইডটা, সো ডাবল বাটন পাচ্ছেন আপনারা, এবং পিছন সাইডে ইনার পার্টে সুইংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল। এবং এইটা সব থেকে একটা জোস জিনিস হচ্ছে এইটার এই এই ফ্রন্ট পার্টটা মানে এইখানটা এতটা সুন্দর করা হয়েছে, যখন আপনারা ফর্মালি হচ্ছে ইয়ং মানে ইন করবেন, এটা আসলে দেখতে সুন্দর লাগবে। এইখানটা অনেক সুন্দর করে দেওয়া আছে। সো এইটা গেল একটা কালার। এবং সেকেন্ড যেটা কালারটা দেখাবো এটাকে বলে হয় ওশন ব্লু কালার। এটাও কিন্তু আপনার ফর্মালি খুবই সুন্দর লাগবে এবং দেখতে পারতেছেন কতটা ওয়েল ফিনিশ এবং প্রত্যেকটা কিন্তু সুপার সফট প্লাস হচ্ছে চমৎকার লেভেল স্টিচ এবং এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাবেন। সো এইটা হচ্ছে কি ফেব্রিক কোয়ালিটিটা, জাস্ট দেখেন এগুলো কিন্তু নিট ফেব্রিক। সো এগুলো পরলে গরম লাগবে না এবং এগুলো কিন্তু ভালো জিএসএম এর তৈরি। সি সো এইটা হচ্ছে কি সুইং কোয়ালিটিগুলো দেখেন কতটা চমৎকার। আমি যদি পিছর সাইডটা চলে আসি দেখেন কতটা চমৎকার। সো আপনারা যখন হাতে পাবেন তখন আরও কি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এটা কতটা চমৎকার হচ্ছে গিয়ে আপনাদের ফেব্রিক কোয়ালিটিটা। সো এইটা গেল একটা কালার। এবং থার্ডে যেটা দেখাবো প্রাইস কিন্তু আটশো নব্বই টাকা। এটা হচ্ছে বেস কালার বলে এবং এইটাও কিন্তু চমৎকার কোয়ালিটিফুল একটা ফেব্রিকের মধ্যে। সো আমি যদি একটু মেলে দেখাই এটাকে, সে সো এগুলো কিন্তু লংও মোটামুটি ঠিক আছে এবং পকেটগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, যে কোনো আপনি মোবাইল যে কোনো জিনিস রাখতে পারেন সুইংলে। এবং এইখানটা দেখেন কতটা সুন্দর করে হোয়াইট ফেব্রিকের মধ্যে কিন্তু ভিতরে করে দেওয়া আছে ইনার প্যাটার্ন। প্রত্যেকটা পকেটে কিন্তু আলাদা করে ফেব্রিক দিয়ে করা, কোনো স্টক ফেব্রিক ইউজ করা হয়নি, ঠিক আছে। সো এইখানে দেখেন ডাবল লেয়ারের একটা সুইং, এইখানটা দেখেন কতটা চমৎকার। সো এটার জন্য হচ্ছে পিছন সাইডটা আপনার ছিঁড়বে না। সো আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। যে কোনো শোরুম থেকে বা নর্মালি আপনারা formal pant কিনতে গেলে বারোশো টাকার নিচে formal pant পাওয়া যায় না এবং সেম কোয়ালিটিগুলোই। সো আমার থেকে মাত্র আটশো নব্বই টাকা পাচ্ছেন এবং আমি সব বরাবরই বলি, আমি সব থেকে কম প্রাইসে আপনাদেরকে ভালো জিনিস দিয়ে থাকি। সো এইটা হচ্ছে কি নেভি ব্লু। আমি সবসময় ভালো কালারটা সবার শেষে দেখাই এবং এইটা দেখেন চমৎকার একটা ফেব্রিক কোয়ালিটি। হুম, এটার মধ্যে একটু জর্জেট টাইপের হচ্ছে ফ্লেভার আছে। সি সো এইটা হচ্ছে কি নেভি ব্লু কালার। আমি যদি পুরোটা মিলে দেখাই, সো এই হচ্ছে নেভি ব্লু এবং ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে নেভি ব্লু। সো চমৎকার হবে আজকের প্যান্টগুলো। যারা রেগুলার বেসিস ইউজ করেন তারা হচ্ছে সবসময় বলবো চারটাই নিয়ে নেবেন। একটা দেখাইছি হচ্ছে নেভি ব্লু, এটা দেখাইছি হচ্ছে বেস কালার, দেখাইতে হচ্ছে ওশন ব্লু, যেটা চমৎকার একটা কালার এবং সবার most demandable which one is black colour. So size পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত এবং যারা অর্ডার করবেন দ্রুত মেসেজ দেন এবং আমি বলতেছি সব থেকে ভালো কোয়ালিটি হবে এগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।